মঙ্গলবার বেলা বারোটা নাগাদ পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত বাঙালি পর্যটক সমীর গুহর বেহালার শখের বাজারের বাড়িতে যান রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাস। এদিন নিহত সমীর গুহর বাবা মায়ের হাতে রাজ্যের তরফ থেকে আর্থিক সাহায্য তুলে দেন তারা। পাশাপাশি পাশে থাকার আশ্বাসও দেন দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাস।
আর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাও বলে দিলাম যে আপনাদের যা দরকার চিকিৎসার জন্যে যা দরকার ওই পল্লেকে দিয়ে খবর দেবেন, আমরা সবাই সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের নিশ্চিতভাবে ছেলে ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা সবাই আপনার ছেলে। কাঁদছেন, আর কি করবেন, কান্নায় ভেঙে পড়ছেন। ভদ্রলোকের শরীর খারাপ, সোডিয়াম পটাশিয়াম কমে গেছে।
আমরা সর্বতোভাবে তাদের পাশে আছি। আমরা শুধু এইটুকুই বলে গেলাম, আপনার একটি ছেলেকে হারিয়েছেন, কিন্তু অনেকগুলো ছেলেকে আপনি পেয়েছেন। যখন যা অসুবিধে, আমাদের পৌর প্রতিনিধিরা আছেন, আমরা আছি, শুধু একটা আমাদের ফোন কল, আমরা এসে পৌঁছবো এবং আমরা সব সময় আপনাদের পাশে আছি।
এরপর পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় নিহত আরেক বাঙালি পর্যটক বিতান অধিকারীর বাড়িও যান রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাস। কথা বলেন বাড়ির লোকজনদের সঙ্গে, পাশে থাকার আশ্বাসও দেন তারা। নিহত বিতান অধিকারীর মামা শঙ্কর চক্রবর্তী সাংবাদিকদের জানান, কেন্দ্রীয় সরকারের তরফে তারা এখনো পর্যন্ত কোনো সাহায্য পাননি।
আমার একটা বক্তব্য মনে লাগছে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি কোনো কিছু ঘোষণা হয়নি এখনো, ব্যাপারটা বুঝতে পারছেন না? না, কোনো খবরই নেই। না, আমরা কোনো রাজনীতির মধ্যে বিজেপির কোনো লোকই আসেনি এখানে, আর কে করবে? না না, কোনো খবরই নেই। আবার আমরা লোকমুখে শুনতে পাই যে কাশ্মীরের থেকে ওনাকে একটা কম্পেনসেশন দেওয়ার বলছে এরকম, কিন্তু সেসব কিছু জানি না।
কলকাতা থেকে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla.